যত বড় বক্তা হোক, সাইদি সাইদি, সাইদির কোনো বিকল্প আছে? এই কথা বলেন, সাইদির কোনো বিকল্প আছে? সাইদির প্রতিটা দোয়া কবুল হয়েছে না হয়নি? সাইদি বলেছিলেন, আল্লাহ যারা আমার এত বড় ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে দাও। আপনারা দোয়া শোনেননি? আপনারা এ দোয়া করেননি উনি? আজকে দেখেন, ঠিক যেই ট্রাইব্যুনালে, ঠিক যেই ট্রাইব্যুনালে সাইদির রায় হয়েছিল, ওই একই ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। একই ট্রাইব্যুনালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারও রায় হয়েছে। জাতি এখন দেখতে চায় যেই আদালতের রায় আল্লামা সাঈদীকে 13 বছর জেলে রাখা হয়েছিল, ওই কোর্টের রায় যেন আমরা আমাদের সামনে চোখে দেখে যেতে পারি। আমাদের দেশের একজন নেতা আছে, তিনি বলেছেন যে যেই কোর্টে মুক্তিযোদ্ধাদের পক্ষে বিচার করে যুদ্ধ অপরাধীর রায় কার্যকর করা হলো, ওই কোর্টে শেখ হাসিনার রায়টা আমরা ভালো বলে মনে করছি না। ওনারা সেটা মেনে নিতে পারেনি। আমরা স্পষ্ট করে বেলকুচির মাটির থেকে বলছি, যদি আপনি এই রায় মেনে না নেন, এটা 18 কোটি মানুষের মনের রায়। যদি আপনি মেনে না নেন, তাহলে শেখ হাসিনা যে পথে গেছে আপনিও সেই পথে চলে যান। আপনার মতন নেতা আমাদের বাংলাদেশে দরকার নাই। তাহলে রুকু করব কার জন্য? আরেকটু জোরে বলেন। আল্লামা সাঈদী 50-52টা বছর তাফসীর করেছে, তার কোন আমল যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমার বিশ্বাস একটা আমল তার কবুল হয়ে সেই আমলে সে জান্নাতে যাবে। সেটা কোন আমল? সেটা হলো আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায়, বাংলাদেশ জামাত ইসলামের 3 জন এমপি ছিলেন জাতীয় সংসদে, তার ভিতরে একজন ছিলেন আল্লামা সাঈদী। তিনি লক্ষ্য করলেন যত এমপি ভিতরে ঢোকে সব এমপিরা মাথাগুলো নিচু করেই ঢোকে। রুকু করা মানে কি বললাম? ঝুঁকে পড়া। সব এমপিরা মাথা ঝুঁকাই স্পিকারকে রুকু করে, স্পিকারের কাছে মাথা নিচু করে জাতীয় সংসদে ঢোকে। আল্লামা সাঈদী বাগের বাচ্চা তিনি চিন্তা করলেন, এটা নির্ভুল, এটা নিঃসন্দেহে একটা শিরক। নিঃসন্দেহ কি? আর এটা মুসলিম দেশ, 5.5 লক্ষ মসজিদে দৈনিক আজান হয়, এদেশে শিরক বেদাত চলবে না।
উনি দাঁড়াইয়ে বললেন, মাননীয় স্পিকার, আমার এই মা কপালটা নত হবে কার কাছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু, আমি রুকু করব আল্লাহর জন্য, সেজদা করব আল্লাহর জন্য। কিন্তু এখন দেখতেছি আমরা যারা ঢুকি আপনাকে রুকু করে মাথা নিচু করে ঢুকতে হয়। এটা একদম নির্ভেজাল একটা কি শিরক, আমি এটা চাচ্ছি না। স্পিকার সাহেব বললেন, হুজুর আপনি একটা লিখিত দরখাস্ত করেন। লিখিত দরখাস্ত করা হলো, ভোটাভুটির মাধ্যমে সেই দরখাস্ত মঞ্জুর হলো। স্পিকার বললেন, গেটটা সংস্কার করো, কোনো মানুষ ঢোকার সময় মাথা নিচু করে ঢুকবে না, মাথা উঁচু করে ঢুকবে। এই যে তার জীবনের সবচেয়ে বড় একটা ভালো কাজ করে গেছেন, এই কাজের ওসিলায় আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। তাহলে রুকু করব কার জন্য? 2 নম্বর আসজুদু, সেজদা করো। সেজদা করা মানে হলো মাথাটা একেবারে মাটির সঙ্গে লাগাইয়ে দেওয়া। কার জন্য? আরো জোরে বলেন। আসজুদু ওয়াবুদু রাব্বাকুম, যত ইবাদত হবে সব রবের জন্য। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো, আল্লাহ পাক সফলতা দান করবে। তাহলে প্রথম কি? রুকু। 2 নম্বর সেজদা, 3 নম্বর গোলামি কার, 4 নম্বর ভালো ভালো কাজ করো, পুরস্কার দেবেন কে? আর একটু জোরে বলেন, পুরস্কার দেবেন কে? তাহলে রুকু করব কার জন্য? সেজদা করব কার জন্য? ইবাদত গোলামি হবে কার জন্য? ভোট দেওয়া ফরজ, আবার ভোট দেওয়া হারাম। যে ভোট দিলে একজন জালেম ফাসেক ক্ষমতায় যায়, সেই ভোট থেকে যদি ভোট দেওয়া না যায় বিরত থাকতে হবে। আর আপনার একটা ভোটে যদি কোরআন জাতীয় সংসদে যায়, ওই ভোটটা আপনার জন্য ফরজ। ভোট দেওয়া হারাম, আবার ভোট দেওয়া কি? দুইটা আছে বলে। আপনি ফরজ আদায় করতে পারছেন না, দেখতেছেন ভোট দিলে জালেমেরা ক্ষমতায় যাবে, এরা কোরআন বিদ্বেষী, ভোট থেকে বিরত থাকুন। আবার দেখতেছেন একটা ভোটের কারণে একটা কোরআনের পাখি ফেল করতে পারে, যদি হামাগুড়ি দিয়েও যেতে হয় তবু ভোট কেন্দ্রে যান। একটা হচ্ছে কোরআন বাঁচানোর জন্য, আর একটা হচ্ছে কোরআন ক্ষতির থেকে হেফাজত পাওয়ার জন্য। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে সেজদা করব কার জন্য? আরো জোরে বলেন। অফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো, আশা করা যায় আল্লাহ পাক সফলতা দান করবে। আচ্ছা, এখন যদি একটু ইন্টারভিউ নেই, রাগ করবেন আপনারা? এশার নামাজ পড়িয়েছেন কারা কারা হাত তোলেন তো?
আল্লাহু আকবার। তিন ভাগের মনে হয় 10 আনা 6 আনা। আচ্ছা, আজকে সারা রাত আপনি ওয়াজ শুনলেন, কালকেও শুনবেন, এশার নামাজ পড়েননি, সব নামাজ সব ওয়াজ দিয়ে একক তো নামাজের সমপরিমাণ হবে? এই কথা বলেন, হবে? তাহলে আমাদের বুঝতে হবে নামাজের বিকল্প কিচ্ছু নাই। তবে যারা পড়ুনি, অধিকাংশ দেখলাম যুবক, ও যুবক, তোমার মতন মানুষও কত মারা যায়, তোমার মতন কত মানুষ কবরে চলে গেল। এই জন্য আজকের থেকে নিয়ত করো, আগামী কাল থেকে আর নামাজ ছেড়ে দেব না। আজকে পর্যন্ত যে গোনা করেছো আমি সাদা কাগজে লিখে দিতে পারি, তুমি যদি তওবা করে ফিরে আসো, কালকের থেকে যদি নামাজ পড়ো, আজকে পর্যন্ত যে পাপ করেছো সব পাপ আল্লাহ মাফ করে দেবে। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন মুসিবতের কালে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার সামনে যত লোক আসছো, নামাজি আর বেনামাজি আলাদা হয়ে যাও। যারা রুকু করেছো, সেজদা করেছো, আমার গোলামি করেছো, তারা এক পাশে যাও, আর যারা রুকু করুনি, সেজদা করুনি, তারা আর এক পাশে চলে যাও। এবার দুই পাশে হয়ে যাবে। এবার ফেরেশতা যেই বলবে, আল্লাহ রুকুকারীদের সঙ্গে একদল রুকু করে না, তারাও ঢুকে পড়িস। আপনার ডাইন সাইড সব নামাজি, কিন্তু ওর ভিতরে বেনামাজিও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারা শোনো, তোমরা আমার ডাইনে সবাইকে নামাজি, বেনামাজিরা বলবে আল্লাহ হ্যাঁ আমরা নামাজ পড়তাম। আল্লাহ বলবে, আমার সামনে দাঁড়িয়েও মিথ্যে কথা। এরকম মিথ্যাবাদী আছে না নাই? যারা মিথ্যা কথা বলে তারা মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়েও মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলে তারা কোরআনের মাহফিলে বসে মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলে তারা মেম্বারের পরে দাঁড়িয়ে বক্তৃতা করতে যেয়ে মিথ্যা কথা বলে। এরকম মিথ্যুক বেলকুচিতে ছিল না, ছিল না? ওই মিথ্যুকদের কারণে অনেক মাহফিলে আমরা স্টেজে উঠতে পারিনি। মঞ্চে দাঁড়িয়ে বলতো, এবার আমার জনগণ 99% ভোট দিয়েছে, এবারে সেইটা সুষ্ঠু ভোটার কখনো হয়নি। এত ফুলের মালা পরাইতো যে ফুলের ঠেলায় পড়ে মুখ পর্যন্ত দেখা যেত না। মঞ্চে দাঁড়িয়ে বলতো, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। স্কুলের বারান্দায় ছিল কুকুর শুয়ে, কুকুর হঠাৎ করে মাথা উঁচু করে আর এক কুকুর ডেকে বলতে, কোন নেতা বক্তৃতা করতেছে? গতকালকে ভোট হয়ে গেলে একটা লোকও তো ভোট দিতে আসেনি, তাহলে ওর 99% লোক ভোট দিল কি করে?
এরকম মিথ্যা কথা বলে টুপি মাথায় দিয়ে বক্তৃতা করা লোক আমাদের সমাজে ছিল না, ছিল না? যারা এই সমাজে এত বড় মিথ্যা কথা বলতে পারে তারা কিয়ামতের দিনও মিথ্যা কথা বলবে। বড় বড় নেতারা মিথ্যা কথা বলতো, অমুক রাজাকার তমুক রাজাকার, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এই করেছে সেই করেছে। আল্লাহর কি খেলা! যাদেরকে রাজাকার বলতে তারাই এখন ক্ষমতায় যাবার দ্বার প্রান্তে, আর যারা আমাদের তিরস্কার করতে তারা ময়দান ছেড়ে কুকুরের মতন লেজ গোটাই নিয়ে পালিয়ে চলে গেছে। আজকে অনেকে এবার উল্টো পাল্টা বলতেছে। এক নেতা গতকালকে বলেছে যে যারা ভোট দিতে আসবা এসো, দাড়ি পাল্লায় ভোট দেওয়ার নিয়ত করো না, নিয়ত করলে কিন্তু ঠ্যাং গুঁড়ো করে ফেলবো। আমি চিন্তা করছি এদের বক্তৃতা সেই আওয়ামী লীগের স্বৈরাচারীর বক্তৃতার মতো। আওয়ামী লীগ স্বৈরাচার 17 বছর স্বৈরাচারী করে টিকে থাকতে পারেনি। আপনারাও যদি ওই পথ অবলম্বন করেন, হয়তো শেখ হাসিনা এবং তার দল লুঙ্গি শাড়ি পরার সময় পাইছিল, আর জনগণ হয়তো শাড়ি কাপড়টুকু অথবা লুঙ্গিটুকু অথবা প্যান্ট খুলে নিয়ে আসল জায়গা বের করে পার করে দেবে। অতীত থেকে কেন শিক্ষা নাও না? অতীত থেকে কেন শিক্ষা হয় না? এখন বাকবাকুম করতেছো, জনগণ যদি তাড়া দেয় তো পায়জামার গিরে দৌড় দেওয়ার সময় পাবা না। সুতরাং শিক্ষা নাও, শিক্ষা নাও, শিক্ষা নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মানুষ কয় দল হয়ে যাও, এক দল রুকুকারী আর এক দল রুকু করে না। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ ওই দলের ভিতরে কিন্তু রুকু করে না তারা। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা পড়ে শোনাবেন, হে ঈমানদারেরা। তখন তারা বলবে লাব্বাইক। কি বলবে? লাব্বাইক। ওয়ারকাউ, রুকু করো। কে বলবে? তোমরা তো সবাই নামাজি না? ডাইন পাশে ওরা বলবে হ্যাঁ আল্লাহ আমরা নামাজি, ঠিক আছে। তোমরা ইমানদার, ঠিক আছে। ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সেজদা করো, এই কিরকম নামাজি। বলার সাথে সাথে যারা দুনিয়ায় নামাজ পড়েছে, রুকু করেছে, তারা সব রুকুতে যাবে, সেজদায় যাবে। কিন্তু দুনিয়ায় যারা নামাজ পড়েনি, দুনিয়ায় যারা রুকু করেনি, তারা চুপচাপ দাঁড়াই থাকবে। আল্লাহ কয়, ঘটনা কি? রুকু করো, সেজদা করো। মেরুদণ্ড সোজা করে যখন দাঁড়িয়ে থাকবে, আল্লাহ বলবে, তোরা দুনিয়ায় ছিলি মৃত্যুক, এখানেও মৃত্যু। সুতরাং আজকে দুনিয়ায় যারা রুকু করবেন না, সেজদা করবেন না, বিশ্বাস করুন কিয়ামতের।